সরকারের হান্ড্রেড পার্সেন্ট টাকা, জল জীবন মিশন পঁচাত্তর ভাগ কেন্দ্রের, পঁচিশ ভাগ রাজ্যের, স্বচ্ছ ভারত অভিযান হান্ড্রেড পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, আর rural livelihood mission, national rural livelihood mission তার হান্ড্রেড পার্সেন্ট টাকা ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট। আজকে তিনি এখানে এইসব মিথ্যে কথা বলে উত্তরবঙ্গে এত দরদ, উত্তরবঙ্গে আমি তো প্রতিবারই বলি নিউরোলজিস্ট নেই। স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল, একটা মালদা একটা শিলিগুড়িতে। এই মুখ্যমন্ত্রী এসএসসির দুটো অফিস এখান থেকে তুলে দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গে কোন উল্লেখযোগ্য প্রকল্প যা মানব কল্যাণে লাগে লাগেনি, বিশেষ করে হেলথ ক্ষেত্রে ডিজাস্টার, কেউ চিকিৎসা পায় না, কারণ আয়ুষ্মান ভারত চালু নেই। উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এইমসের জন্য, তখনই জমি ইনি দিতে রাজি হননি। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের প্রতি তার যে বৈরিতা, তার যে একটা বিদ্বেষ, এটা তিনি বারে বারে বলেন। সেই জন্যই তিনি এখানে এইমসের জন্য ভারত সরকার অনেক দিন ধরে, বর্তমান সরকার তার আগের সরকার বিশ বছর ধরে চিঠি লিখছেন যে ল্যান্ড দাও, ল্যান্ড দাও, আর আয়ুষ্মান নেই। যে ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে, তার মধ্যে বাইশ লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার। উত্তরবঙ্গের এই আটটি জেলায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে তারা অন্য রাজ্যে গেছে। এটাই হচ্ছে এই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের প্রতি মমত্ব এবং কর্তব্যবোধ। আমি একটা ডাটা আপনাকে দেব, দেওয়ার পরে দু একটা প্রশ্ন নিয়ে আমি রাজুজিকে বলতে দেব। আপনি দেখুন north bengal ডেভেলপমেন্টের যে ডাটা দু হাজার উনিশ কুড়ি বাজেট অ্যানাউন্সমেন্ট বিধানসভায় ছশো ষাট কোটি, অ্যাকচুয়াল রিলিজ চারশো ছেচল্লিশ দশমিক আট পাঁচ, পার্সেন্ট হচ্ছে সাতষট্টি দশমিক সাত শূন্য। দু হাজার কুড়ি একুশ সাতশো দশ কোটি টাকা বাজেটে ঘোষণা, রিলিজ করলো ফিনান্স দুশো ছেচল্লিশ দশমিক শূন্য আট কোটি, কাজ হলো চৌত্রিশ দশমিক সাত শূন্য। দু হাজার একুশ বাইশ সাতশো উনষাট দশমিক সাত শূন্য ঘোষণা, একশো সত্তর দশমিক দুই নয় কাজ হলো, পার্সেন্টেজ হলো বাইশ দশমিক চার শূন্য। কারণ তখন ভোট চলে গেছে, ভোট এলেই কাজের গতি বাড়ে, ভোট শেষ তো চার বছর উত্তরবঙ্গ পিকচার থেকে আউট। বাইশ তেইশ সাতশো বিরাশি দশমিক ছয় নয় অ্যালটমেন্ট, রিলিজ তিনশো আট দশমিক তিন তিন, percentage thirty nine point four zero. তেইশ চব্বিশ মানে লোকসভার ভোট হবে, আটশো সাত দশমিক তিন দুই অ্যালটমেন্ট ঘোষণা, অ্যাকচুয়াল রিলিজ চারশো ষাট দশমিক আট আট পার্সেন্টেজ। উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরতে চায়। উত্তরবঙ্গের মানুষ চা বাগান বন্ধ চা বাগান খুলে চা শিল্পের প্রসার চায়, তরাই ডুয়ার্সের উন্নয়ন চায়। পর্যটক দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত যাতে ভরে যায় তার জন্য উত্তরবঙ্গ চায়। আপনার জলপাইগুড়ির মহিলা নেত্রী, তিনি যে নদীগুলো শেষ করেছেন তার তালিকা যদি আমি পড়ি অনেক সময় চলে যাবে। আমি আপনাদেরকে শুধু কয়েকটা নদীর নাম বলছি, কালকে গিয়ে দেখে আসবেন যে কি অবস্থা উত্তরবঙ্গে। ধরলা নদীর ব্রিজের নিচে ধনতলা মোড় অজস্র ডাম্পারের মাধ্যমে বালি বোঝাই করে নিয়ে যাওয়া হয়। নেওড়া নদী, মাল নদী, চেল নদী, এগুলো থেকে ঢিস নদী, এই নদীগুলো থেকে
এখানে বালাসন নদী আছে, ক্রাশার বসেছে বালাসন নদী, বালাসন নদী, বালাসন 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 ক্রাশার বসেছে।
বালেশ্বর নদী, বালেশ্বর, এই নদীগুলো থেকে লুট হচ্ছে। এটা জলপাইগুড়ি থেকে আমাকে পাঠিয়েছে ওখানকার জেলা সভাপতি, তিনি এবং তার ভাই লুট চালাচ্ছে। আর একটা কথা বলে শেষ করব, আপনারা ভিন্ন ভিন্ন দল মত হতে পারেন, কিন্তু আমাদের সনাতন বা হিন্দুদের, যারা আমরা সনাতনী বা হিন্দু, ধ্বজের প্রতি সম্মান আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।